এবং লাল লাল হয়ে হয়ে আসলো সব। ভিডিওটা আছে তো?
ছোটো ছিল, ছোটো গাছ।
হ্যাঁ, ওটা দেওয়াতে কি না এই প্রোডাক্টগুলো দিচ্ছ, এতে দেওয়াতে তোমার অন্য অন্য বছর বেগুন চাষ করেছো ওর থেকে দেখবা যে এক সপ্তাহ হলেও আগে ফুল আসবে। প্রোডাক্ট দেওয়াতে দেখবা যে গাছটাও বড় হবে তাড়াতাড়ি, প্লাস ফুলটাও তাড়াতাড়ি আসবে। কদিন হয়েছে?
সব সব থেকে।
এক মাস হয়েছে বোধহয়।
নাম বলুন আপনার।
আমার নাম নয়ন মণ্ডল, আমি পূর্ব অনন্তপুরের মানে চাষি,
আচ্ছা, কি চাষ করেছেন
বেগুন চাষ।
আর রেজাল্ট কি পেয়েছেন বেগুন চাষে?
রেজাল্ট বলতে গাছ হলুদ হয়ে গেছিলো, হলুদ হওয়ার পরে বীজটার নাম কি বললেন?
Olive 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 M I spray.
Olive olive R M I spray, ওই দুটো স্প্রে করে পনেরো দিনের মধ্যে রেজাল্ট পেলাম।
হুম, পনেরো দিনে কেমন রেজাল্ট? দেখি গাছগুলো দেখি। মানে এই যে এরকম সবুজ হয়ে গেছে, তাই তো?
হুম, সবুজ হয়েছে। সবুজ হওয়ার পরে এখন গাছ ভালোই আছে।
আচ্ছা, এবং এটা মোটামুটি দেড় মাস নাকি? না গাছের বয়স কত হবে?
হুম, দেড় মাস হবে।
দেড় মাস হবে, ঠিক আছে। এবং ফুল এবং ফলের জন্য অপেক্ষা করুন।
হুম, ফুল ফলের জন্য এখন অপেক্ষায় আছি, কী দিলে ভালো হয়।
আচ্ছা, দেখা যাক, আমরা নেক্সট আবার ভিডিও করব, সেই ভিডিও দেখবো যে আমাদের ফুল এবং ফল কেমন দিয়েছে।
হ্যাঁ। হুম,
Ahil Gazal.
চলো বাবা।
কতটি ভাঙা হলো?
হ্যাঁ,
কতটি ভাঙা হলো?
ওই দু ব্যাগ ভাঙছিলাম।
দু ব্যাগ আজকে? দেখে কাদা আছে।
বিশেষ ঘোষণা, কোলাডাঙ্গা, বিধাননগর, মহিশাল, পূর্ব।
কি কি বলছে অন্য জনা?
ডিম বেগুন।
আচ্ছা, তো এই বেগুন খেলে আর কি চাইছে না অন্য বেগুন?
না,
তাহলে আর ক ব্যাগ ভাঙা হবে এখন?
আর বেশি ভাঙবো না, চার পাঁচ কেজি
আরো এক ব্যাগ? আচ্ছা, সারাদিন মানে মোটামুটি কত কেজি হলো আজকে?
ওই চল্লিশ পঞ্চাশ হলো আজকে।
চল্লিশ পঞ্চাশ কেজি একদিনে আজকেই। এর আগে ভাঙা হয়েছে না? কালকে ভেঙেছিল নাকি? দু কেজি,
কালকে ওখানে তিরিশ কিলো।
তিরিশ কেজি কালকে, মানে উনত্রিশ তারিখ ছিল কালকে, কালকে তিরিশ কেজি ভাঙা হয়েছে না? বড় সাইজেরগুলো আগে ভাঙো। এরকম ক ব্যাগ হলো?
হ্যাঁ, দু ব্যাগ।
ক ব্যাগ হয়েছে ভাঙা? দু ব্যাগ হয়ে গেছে না? নমস্কার সবাইকে। আমি একটা বেগুন চাষের খেতে আছি আমি। ভিডিওটা হয়তো আপনারা দেখলেন, বুঝতেই পারছেন যে জমিতে আজকে আমি আছি, সেই জমিতে আজ থেকে কয়েক মাস আগে আমি স্প্রে করতে বলি কিছু কিছু আমাদের মেডিসিন। সেই মেডিসিনগুলো ব্যবহার করার পরে আজকে বেগুনের ব্যবহার দেখলেন, বেগুনগুলোকে দেখলেন, অলরেডি এত সুন্দর বেগুন হয়েছে আর ফলটা খুব ভালো হয়েছে। যে চাষি ভাই সে নিজেও বললো আজকের দিনে, আজকে হচ্ছে তিরিশেই নভেম্বর দু হাজার পঁচিশ, আজকে উনি উনি একটা হাট হয়, দেখতেই পাচ্ছেন এখানে একটা হাট হচ্ছে। হাটে মোটামুটি দুই থেকে আড়াই ব্যাগ নিয়ে গেল, নিয়ে গিয়ে সেল হয়েছে সারাদিন। মানে এখন অবধি হাটটা হয় মোটামুটি দুটো আড়াইটা আড়াইটা থেকে স্টার্ট হয়। তো আমিও এই হাটে অনেকবার এসেছি। আজকে দেখলেন হয়তো যে এত সুন্দর আমাদের মানে প্রোডাক্টের রেজাল্ট, যে এই প্রোডাক্টগুলো আমরা স্প্রে করেছি বলে আমাদের জমিতে কত সুন্দর একটা ফসল হয়েছে। যারা যারা আমাদের প্রোডাক্ট ইউজ করছে, M I grow magic, advance grow magic, তার পাশাপাশি এমআই ভূঅস্ত্র, ইন্ডিয়াগ্রো, যতগুলো প্রোডাক্ট আছে খুব মারাত্মক রেজাল্ট আছে। আজকে এখানে আমরা দেখলাম আমাদের জমিতে, আমি একটা জমিতে যেহেতু আছি অলরেডি বেগুন চাষের, তো এত সুন্দর রেজাল্ট পেয়েছে, চাষি ভাই নিজেই বলছে যে মিরাক্কেল রেজাল্ট আছে। তো অল the best সবাইকে বলবো, আপনারা যারা চাষি ভাই আছে তারা সবাই আমরা চাষ করার জন্য একবার হলেও ইন্ডিয়াগ্রোর প্রোডাক্ট ইউজ করব। Thank you.